আর কি ধরতে গেলে।
মানে চাইনার কপি।
জি জি, মাত্র দুইশো পঁচিশ, পাঁচ ভাইটামিন দেন দুইশো চল্লিশ, লাইট জ্বলে মাত্র দুইশো পঁচিশ, দুইশো দেন লাইট মাল।
ওয়াও, দারুন। স্পাইডারম্যান দুইশো চল্লিশ টাকা। লাইট জ্বলে মাত্র দুশো পঁচিশ টাকা। লাইট মাল কয়টা কালার হয় এটার মাঝে?
এর চারটা কালার হয় দুইশো চল্লিশ টাকা রেট, দুইশো একশো চল্লিশ টাকা রেট।
একশো চল্লিশ টাকা, জিরো সাইজ।
জি জি, বাচ্চাদের একবার এই যে হ্যাঁ এক সব কিছু কথা হবে শিলিগুড়ি।
লোফার পাঞ্জাবির সাথে পড়বে
আমি ভাই এই যে দেখেন কত সুন্দর মাল, দুইশো পঁচিশ টাকা, ছয় নয় গ্রুপ মাল, লাইট লাইট মাল, লাইটিং দুইশো পঞ্চাশ টাকা, লাইট মাল দুইশো পঞ্চাশ।
দুইশো পঁচিশ টাকা। লাইট মাল না? ওয়াও, কত করে এগুলা? আর এটার মাঝে
এর ভিতরে চারটা কালারে ধরিয়ে দেখলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট, বিক্রি মাল।
দুইশো পঞ্চাশ টাকা। কয়টা কালার হয় ভাই এটার?
চারটা কালারে ধরিয়ে দেখলাম মিডিয়াম সাইজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় মাস গ্যারান্টি। এই যে কেরেপসুল দেন, ছয় মাসের গ্যারান্টি।
জি, ছয় মাস গ্যারান্টি। এই দুটো ডিজাইন পাবে একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা, সব চামড়া, সব চামড়া একদম দুইশো পঞ্চাশ, দুইশো তিন মাসের গ্যারান্টি।
সব চামড়া এক দুশো পঞ্চাশ টাকা রেট।
এই যে অভাব নাই।
কালারের তো অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
এই যে দেখেন সেভেন, এই যে এগুলো এর এটাতে ভাই কালো আর চকলেট দুটা কালার কালো সুন্দর, তিন মাসের গ্যারান্টি মাত্র দুশো পঁচিশ, দুশো টাকা রেট।
ওয়াও, সেভেন। কয়টা কালার হয় এটার মধ্যে? কয়টা কালার হয়? দুশো পঁচিশ টাকা। একশো ষাট করে, একশো ষাট করে।
এই যে দেখেন কত সুন্দর মাল, সোল ভালো, তিন মাসের গ্যারান্টি একশো ষাট টাকা রেট,
তিন মাসের গ্যারান্টি একশো ষাট টাকা।
একশো ষাট। কালেকশন দেখেন কত সুন্দর মাল, চামড়া উপরে নিচে সব চামড়া, মাত্র দুশো পঞ্চাশ।
দুশো কত করে ভাইয়া?
ভাই এটা রেট পাবো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই পাম্পের গেলাম অনেকে মনে করে পাথর পেয়ে যাবো, ঘষলেও পারবো না অনেক, না
পড়বে না না কালেকশন। এটি সম্পূর্ণ ঈদ কালেকশন পেয়ে যাবেন একশো নব্বই টাকা।
নব্বই টাকা
কয়টা কালার আছে ভাই এটার মাঝে?
ভাই। এর ভিতরে কালার দুইটাই হয়।
দুইটি হয় না? ঈদ উপলক্ষে ভাইয়া প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছে এবং সবচেয়ে কম দামে পাই। যারা একটু উঁচা কোয়ালিটি খোঁজেন, যারা একটু উঁচা কোয়ালিটি খোঁজেন তারা ঈদ উপলক্ষে আপনারা যারা আসলে কালার এই ডিজাইন নিতে চান নিতে পারবেন। কত এবং ডিজাইনের অভাব নাই। এগুলো হলো পাকিস্তানি নাগরা বলে, এই জুতাগুলো নিতে পারবেন। দর্শক বন্ধু, এগুলো হলো গ্যারান্টি করা, একটু ভালো কোয়ালিটির গ্যারান্টি করা। কিন্তু দেখছেন কালার, দেখছেন ভাইয়ের এখানে প্রচুর প্রচুর কালার আছে। আর তোর গোসল পড়বে না। আচ্ছা, একশো পনেরো টাকা করে এই কালারগুলো পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন ঈদের জন্য নতুন মডেল নিয়ে ভাই হাজির হয়েছে। দেখেন একশো পনেরো টাকা। দেখেন কালার আছে অনেকগুলা, একশো পনেরো টাকা পাবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আসছি জুতার একটি বড় মার্কেটে। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা পাইকারিতে জুতা কিনবেন তাই দেখাবো। আমার আমার পিছনে দেখতে পাচ্ছেন অ্যাপেল শুজ। অ্যাপেল শুজে প্রচুর প্রচুর ঈদ কালেকশন আসছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে এই জুতাগুলো বিক্রি করে থাকে। আপনাদেরকে দেখাবো এবং কোনটার কত টাকা প্রাইস, এই জায়গাটা কোথায়, সব কিছু জানিয়ে দিব। দর্শক বন্ধু, আমি এখন দোকানের ভিতরে চলে যাব, দেখবো ভাইয়ার এই দোকানে কোন কোন কালেকশন আছে, কোন কোন ডিজাইন আছে, আপনাদেরকে সব দেখাবো। দেখেন বাচ্চা কালেকশন, প্রচুর প্রচুর বাচ্চা কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। দেখেন কালেকশনগুলো দেখাচ্ছি, তারপরে আপনারা চিন্তা ভাবনা করবেন যে আসলে কোন কোন কোয়ালিটি কোন কোন ডিজাইন নিতে চান। দেখেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে মেয়েদের। ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো উঠাইছে এবং সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি যদি একটু দোকানের ভিতরে যাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে।
এই যে চাইনিজ চায়নাই আর কি ধরতে গেলে।
চাইনিজ না বাংলা?
মানে চাইনার কপি।
জি জি, মাত্র দুইশো পঁচিশ, পাঁচ দশ গ্রুপ, দুইশো পঁচিশ টাকা রেট।
ওয়াও দারুন, পাঁচ দশ গ্রুপ দুশো পঁচিশ টাকা। ওয়াও দারুন। দর্শক বন্ধু দেখেন ভাইয়ার এখানে একশোর উপরে মডেল আছে, আপনাদেরকে চেষ্টা করে দেখানোর জন্য।
এই একটা মাল আছে স্পাইডারম্যান, দেখেন দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা।
স্পাইডারম্যান দুইশো চল্লিশ টাকা। দর্শক বন্ধু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, স্পাইডারম্যান কেস আছে
হ্যাঁ, মাত্র একশো পঁচাশি।
মাত্র একশো পঁচাশি টাকা।
জি, একশো পঁচাশি টাকা রেট।
ওয়াও দারুন কালার হয় এটার মাঝে
এই তো চারটা কালার হয় দুইশো চল্লিশ টাকা রেট।
দুইশো চল্লিশ টাকা, চারটা কালার পাবে।
জি হ্যাঁ হ্যাঁ, চায়না, একদম চায়না কপি।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধু দেখেন হাজার হাজার মডেলের বাচ্চা কালেকশন আছে, যারা ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়াদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এই ঝামেলা হ্যাঁ বলদি গেটটা অনেক গেরেট চল, মাত্র একশো চল্লিশ টাকা রেট।
পুলিশ একশো চল্লিশ, এটা কি সাইজ বলে?
এটা দেখেন,
ওয়াও দারুন, লাইট ছাড়া একশো পঞ্চাশ টাকা।
এটা লাইট ছাড়া মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ঈদ কালে লোফার পাঞ্জাবির সাথে পড়বে।
কার্টুন মাল বাচ্চাদের একবার এই যে, হ্যাঁ এক সব কিছু করতে হবে, সিলি করা।
ওয়াও শিলি করা। কয়টা কালার হয়?
এটা কালার হয় চারটা, ডিজাইন হয় অসংখ্য, মাত্র দুশো পঁচিশ টাকা রেট, দুশো পঞ্চাশ টাকা।
দুশো সাইজ দুইশো পঞ্চাশ টাকা।
তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি মাত্র একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
লোফার তিন মাসের ফুল গ্যারান্টি, মাত্র একশো পঁচাত্তর টাকা।
কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, একশো পঁচাত্তর।
লোফার আছে, এক চেয়ারের লোফার, সিলি করা, এক চেয়ারের লোফার ঈদ কালেকশন মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ।
এক চারের লোফার মাত্র দুশো চল্লিশ টাকা।
মাল আছে দেন, এটা সাইকেল শু বলে, এই যে কালার আছে কত সুন্দর, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা জি সাইকেল শু।
সাইকেল শু, ওয়াও দারুন, মাত্র একশো চল্লিশ টাকা সাইকেল শু। হ্যাঁ
এই যে মিজান ভাই একটা মাল আছে কেরেপ সোল সম্পূর্ণ, মাত্র একশো পঁচাত্তর ভাই, দুই গ্রুপ আছে, দুইশো পঁচিশ আর একশো পঁচাত্তর, পঁচিশ টাকা, ছয় নয় গ্রুপ দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ।
ক্রেপসোল মাত্র একশো পঁচাত্তর, দুইশো পঁচিশ টাকা। ছয় নয়, ওকে ছয় নয় দুইশো পঁচিশ টাকা। প্রচুর কালার,
এই একটা মাল আছে দেখেন,
একটু উঁচা টাইপের না,
হ্যাঁ উঁচা টাইপের দুই ফিতা, একবার চানা সোল, চানা সোল মাত্র দুইশো পঞ্চাশ।
চাইনা সোলের, মাত্র দুশো পঞ্চাশ টাকা। কয়টা কালার ভাইয়া?
ভাই এটা চারটা কালার দুইটাই দেখলাম, লাইট মাল, লাইট লাইট মাল, লাইটিং দুইশো পঞ্চাশ টাকা, লাইট মাল দুইশো পঞ্চাশ, পঞ্চাশ টাকার ভিতরে মাল আছে ভাইয়া।
লাইট মাল না? ওয়াও কত করে এগুলা? এটা পাবে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা এটার ভিতরে চারটা কালারে দুইটাই দেখলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট। দেখি মাল কত সুন্দর মাল, চারটা কালারে দুইটাই দেখলাম, মিডিয়াম সাইজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ কয়টা কালার হয় ভাইয়া এটার? মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন। এই যে মিজান ভাই একটা মাল আছে দেখেন, মাত্র দুইশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি, দুইশো চল্লিশ, তিন মাস তিন মাস গ্যারান্টি।
ওয়াও মাত্র দুশো চল্লিশ, তিন মাসের গ্যারান্টি।
লোফার দারুণ লোফার লয়ে এলাম,
দারুণ লোফার,
দারুণ লোফার, একবারে নিচে উপরে সব সিলি করা, দুইশো পঞ্চাশ।
ওয়াও দারুণ, দুশো পঞ্চাশ টাকা।
এই যে অনলাইনে বড় বড় সাইজ নিয়েছি, ছোট বড় সব সাইজই আছে, কিন্তু ওভার সাইজ যারা আছে তারা এই দোকানে যোগাযোগ করবো, তিন মাসের গ্যারান্টি দেওয়া, মাত্র তিনশো টাকা রেট, একবারে বড় সাইজ।
বড় সাইজ মাত্র তিনশো টাকা।
আরো দুই সাইজ বড় আছে, ওভার সাইজের জুতা চায় না, এই ওভার সাইজ জুতা।
হ্যাঁ ওয়াও
এটা এটা হলো ঈদ উপলক্ষে নতুন কালেকশন, চামড়া মাল, তিন মাসের গ্যারান্টি সহকারে দুইশো পঞ্চাশ টাকা রেট, দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুশো পঞ্চাশ টাকা,
একটা মাল আছে দেখেন, এটা হলো ওডল্যান্ডের মাল, দুইশো পঞ্চাশ টাকা, তিন মাসের গ্যারান্টি, দুইশো পঞ্চাশ টাকা রেট, হোলসেল প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস,
এই যে আছে দেন, এর চামড়া উপরে নিচে সব বেল, সব চামড়া পান্ডা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট, তিন মাসের গ্যারান্টি, ফুল গ্যারান্টি দিবেন।
দুইশো পঞ্চাশ টাকা দাম, তিন মাসের ফুল গ্যারান্টি,
এই যে এই মালগুলো আছে দেন দুইশো পঞ্চাশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি, ওডল্যান্ডের মাল, চিপসে দুইশো পঞ্চাশ টাকা, নিচে উপরে সব চামড়া।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
এই একটা মাল আছে দেন মিজান ভাই, দুইশো পঞ্চাশ টাকা রেট, দুশো তিন মাসের গ্যারান্টি।
দুশো পঞ্চাশ টাকা রেট।
এই যে অভাব নাই, ডিজাইন অভাব নাই, সেভেন আছে না?
কালারের তো অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আচ্ছা সেভেন,
হ্যাঁ এই যে দেখেন সেভেন, এই যে এগুলো এগুলো ভাই অনেক কালার, প্রায় বিশটা কালার আছে, দুইশো পঞ্চাশ টাকা রেট।
ওয়াও সেভেন, কয়টা কালার হয়? আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা রেট,
এর গ্যারান্টি, এটি পাঞ্জাবের সাথে পরার জন্য ভাই তিন মাসের গ্যারান্টি সহকারে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কয়টা কালার হয়?
এটাতে ভাই কালো আর চকে দুটা কালার কালার হয়, আমার কাছে দুটাই আছে। এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
দুশো একটা মাল আছে দেন মিজান ভাই, কত সুন্দর, তিন মাসের গ্যারান্টি, মাত্র দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। দর্শক বন্ধু, এখানে কালারের এবং ডিজাইনের অভাব নাই, প্রচুর কালার আছে।
হ্যাঁ এই যে এই মালগুলো আছে সিরিয়ালে একশো ষাট টাকা রেট।
একশো ষাট করে, একশো ষাট করে।
এই যে দেখেন কত সুন্দর মাল, সোল ভালো, সব তো দেওয়ানো সম্ভব না।
তারপরে দু হ্যাঁ
হ্যাঁ মিজান ভাই এই মালগুলো আছে তিন মাসের গ্যারান্টি, একশো ষাট টাকা রেট,
তিন মাসের গ্যারান্টি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা রেট। আবার এটা মোটামুটি এইগুলো আছে, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা রেট।
এগুলো একশো পঞ্চাশ করে, যেটা নিতে চায় একশো পঞ্চাশ টাকা পাবে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, যেটা নিচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে এই মালগুলো আছে ঝুমকা, এই যে কত সুন্দর চামড়া, এগুলা নিচে উপরে সব চামড়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো ফোমের আছে, চামড়া দিয়ে তৈরি করছি।
এখন চামড়ার এটা
যেখানে এই একটা আছে ঈদ কালেকশন, দেখেন কত সুন্দর মাল, চামড়া উপরে নিচে সব চামড়া, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা রেট করবো ভাই।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা কত করে ভাইয়া?
এটা রেট পাবো হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ফুল গ্যারান্টি, চারটা কালার হয়, কালোটাই চলে বেশি।
কালার হয় কয়টা? চারটা কালার পাবে, দুশো পঞ্চাশ। দারুণ পাম্পি। কয়টা কালার হয় ভাইয়া পাম্পি?
এই পাম্পের কালার অনেকে মনে করে পাথর পেয়ে যাবো, ঘষলেও পারবো না অনেক, না এই যে দেন না ঘষতাছি।
পড়বে না না? ওয়াও, কত করে এগুলা?
এগুলা রেট পাবো হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। ও দারুণ। দর্শক বন্ধু, ঈদ কালেকশন, এটি সম্পূর্ণ ঈদ কালেকশন পেয়ে যাবেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পেয়ে যাবেন ঈদ কালেকশন।
একশো নব্বই টাকা, নব্বই টাকা
দারুণ ডিজাইন। কয়টা কালার আছে ভাই এটার মাঝে?
ভাই। এর ভিতরে কালার দুইটাই হয়।
দুইটি হয় না?
জি জি নতুন মাত্র একশো নব্বই,
এটা কি নতুন কালেকশন? কত করে এটা? একশো নব্বই টাকা পেয়ে যাবেন। মানে ঈদ উপলক্ষে ভাইয়া প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন ভাই এটা?
দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি
দুইশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি। যারা একটু উঁচা কোয়ালিটি খোঁজেন তারাই নিতে পারবেন। কত করে ভাইয়া এগুলা?
ভাই। এটা পড়বো হলো চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা। কালার হয় কয়টা? এই দুইটা কালার পাবে।
হ্যাঁ দুইটা কালার।
দেখেন ভাইয়া কিন্তু এখন একটু ভালো কোয়ালিটির জুতা উঠাইছে ঈদ উপলক্ষে। আপনারা যারা আসলে কালার এই ডিজাইন নিতে চান নিতে পারবেন। কত করে এটার?
এটা হলো দুইশো পঁচিশ টাকা রেট।
এটা নিতে পারবেন দুইশো পঁচিশ টাকা। দর্শক বন্ধু দেখেন কালার এবং ডিজাইনের অভাব নাই। এগুলো হলো পাকিস্তানি নাগরা বলে। এই জুতাগুলো নিতে পারবেন দুশো পঁচিশ টাকা। এই জুতাগুলো নিতে পারবেন দুশো পঁচিশ টাকা। দর্শক বন্ধু, এগুলো হলো গ্যারান্টি করা, একটু ভালো কোয়ালিটির গ্যারান্টি করা, কিন্তু পাইকারিতে বেচে ওনারা সবচেয়ে কম দামে একশো পঁচাত্তর টাকা।
জি
এই যে দেখেন, দেখছেন কালার দেখছেন ভাইয়ের এখানে প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর মডেল আছে।
এই যে
আপনারা তিন মাসের ফুল গ্যারান্টিতে নিয়ে যাবেন। এই যে কালার এবং এই ডিজাইন ডিজাইন এই এই ডিজাইনগুলো পেয়ে যাবেন একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা রেট,
তারপরে এটা কত করে?
একশো পনেরো।
আচ্ছা এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা। কিন্তু হালকা হালকা চামড়ার জুতা কত করে ভাই এটা?
এর পাথর বসলেও পড়বে না, মাত্র একশো পনেরো টাকা রেট,
পাথর ঘষলেও পড়বে না। আচ্ছা একশো পনেরো টাকা করে এই কালারগুলো পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন ঈদের জন্য নতুন মডেল নিয়ে ভাই হাজির হয়েছে। দেখেন হাজার হাজার মডেল, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। যারা আসলে নিতে চান অবশ্য কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পেয়ে যাবেন।
পাতলা, একদম পাতলা, দারুণ ডিজাইন চলতেছে, দারুণ মডেল চলতেছে, সবচেয়ে কম দামে ভাইয়ারা দিবে। পাইকারিতে পেয়ে যাবেন কত ভাইয়া?
একশো পনেরো,
একশো পনেরো টাকা। দেখেন কালার আছে, দেখেন পাথরের জুতা, মানে মনে হবে যে দুই আড়াইশো টাকা দাম, না দুই আড়াইশো টাকা না, একদম কম দাম, একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন নতুন কালেকশন চলে আসছে, ধামাকা অফার চলতেছে, ভাইয়া বলছে নতুন কালেকশন চলতেছে। কত ভাই এটা?
একশো নব্বই
একশো নব্বই টাকা পেয়ে যাবেন। এই কালার পাবেন, এই ডিজাইন পাবেন একশো নব্বই টাকা।
দেওয়া গা।
এখান থেকে দামি কেন? ওয়াও দারুণ দর্শক বন্ধু দেখেন, দারুণ দারুণ কালার, দারুণ দারুণ মডেল। ঈদ উপলক্ষে ভাইয়ার এই কালেকশনগুলো উঠাইছে, এবার সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। কত করে ভাই এটা?
এটা রেট পড়বে একশো পঁচাশি, তিন মাসে গ্যারান্টি।
একশো পঁচাশি টাকা। দেখেন তিন মাসের ফুল গ্যারান্টি, একশো, দেখেন সব গ্যারান্টি করা, তিন মাসের ফুল গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। দেখছেন কালার, দেখছেন মডেল, দেখছেন, নিতে চান চলে আসতে পারেন, মাত্র দুশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টিতে পাবেন। এবার ঈদ কালেকশন, মানে ঈদের জন্য চকচক করতেছে, মাত্র দুশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। দেখেন কালার দেখছেন, একদম পাতলা, তিন মাসের ফুল গ্যারান্টি। একশো কত ভাইয়া?
একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর টাকা, পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা। ওয়াও দারুণ।
একশো পঁয়ত্রিশ,
দেখেন দর্শক বন্ধু কালার দেখছেন, ডিজাইন দেখছেন, সেই রকম নতুন ঈদ কালেকশন আসছে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। কত ভাইয়া এটা দাম?
এটা একশো পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা পাবেন, একশো পঁয়ত্রিশ। এই দেখেন গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি যুক্ত জুতা, তিন চারটা কালার পেয়ে যাবেন একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন তিন মাসের ফুল গ্যারান্টি।
পঁচাশি।
দর্শক বন্ধু দেখেন মুরব্বীদের মডেল, মুরব্বীদের মডেল পাবেন, তিন চারটা কালার। এই যে পিছনে আছে দেখাচ্ছে, এটা কত করে ভাইয়া?
ভাই দৌড়াইলো একশো পঁচাত্তর,
আচ্ছা এটাও একশো পঁচাত্তর টাকা, এটাও একশো পঁচাত্তর টাকা। এই মুরব্বী স্টাইলের এই জুতোগুলো নিতে পারবেন। মডেলের কোনো শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই। এটার মাঝে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। কত করে ভাই এটার?
এটা রেট পাবো দুশো পঁচিশ ভাই,
এটা নিতে পারবেন মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। ঈদ কালেকশন, ঈদ কালেকশন পেয়ে যাবেন নতুন চকচকে জুতা, দাম হলো কত? মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন দুশো। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কালার মডেল, অসংখ্য মডেল, অসংখ্য কালার আছে। এই যে আমি যদি দেখাই, দেখেন দেখেন কালারের অভাব নাই, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
সব এই যে দেখেন,
আমি কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা নিতে চান নিতে পারবেন। কত করে এটা?
এটা হলো দুইশো পঁচিশ টাকা,
দুইশো পঁচিশ টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচিশ টাকা। কালার এবং ডিজাইনের অভাব না, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, একদম পাতলা, তিন মাসের ফুল ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন। কত ভাইয়া?
দুইশো পঁচিশ,
মাত্র পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা। মাত্র একটু নাগরা টাইপের জুতা, যারা আসলে পাঞ্জাবির সাথে পরবেন আপনাদের জন্য এই জুতাগুলো আছে। এগুলোও সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। কত ভাইয়া এটা?
দুইশো পঞ্চাশ, তিন মাস গ্যারান্টি।
তিন মাস ফুল গ্যারান্টি, দুশো পঞ্চাশ টাকা পাবেন। এই যে দেখেন বাচ্চাদের এক চার, বাচ্চাদের এক চার, এটা কত করে এক চারটা ভাইয়া?
এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। বাচ্চাদের এক চার পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা। ও আছে, ছোটদেরও আছে, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ বলে আমার হাতেরটা?
এটা হলো এক চার গ্রুপ, একশো পঞ্চাশ টাকা রেট।
এক চার গ্রুপ, কত করে এটা? একশো। এই যে দেখেন বাচ্চাদের মডেল ডিজাইন, এটা বড় আছে ছোট আছে দুটোটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো পঞ্চাশ
কত করে এটার? একশো পঞ্চাশ টাকা।
টাকা লাগবে ভাই।
চারটা কালার হয়। এটি কত করে দিচ্ছেন?
এটা রেট বললো একশো পঞ্চাশ টাকা রেট।
একশো পঞ্চাশ টাকা রেট। এই চারটা কালার পাবেন একশো পঞ্চাশ। আচ্ছা দর্শক বন্ধু, এই একটা মডেল আছে, অসংখ্য মডেল আছে দেখেন। এই মডেল এবং এই ডিজাইনগুলো পেয়ে যাবেন একশো পনেরো টাকা। এই মডেল এই ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা, তিন মাসের ফুল গ্যারান্টিতে। দর্শক বন্ধু দেখেন, দেখতে ইন্ডিয়ান জুতা কিন্তু আসলে বাংলা জুতা, পেয়ে যাবেন একদম সস্তায় একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। দর্শক বন্ধু ঈদ কালেকশন, একদম সস্তা ঈদ কালেকশন পেয়ে যাবেন।
পানি তো সম্ভব দিতে হইব। আর যদি অন্য ডিলার নিতেন তাহলে পাঁচশো টাকা লস হলো আপনার দিয়ে, এটা মেঘা কথা বাদ দোকানে কোনো ঠিক নেই,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ছেলেদের আছে, আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এই জুতাটা নিতে পারবেন একদম একশো পঁয়ষট্টি টাকা, একদম একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
বন্ধ হয়ে গেছে। মাল আছে দেখেন দুইশো পঞ্চাশ টাকা চামড়া নিচে উপরে দুইশো, হ্যাঁ চামড়া জুতা দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা চামড়ার জুতা। আচ্ছা
আর আমার দোকানে তো অসংখ্য জুতা আছে ভাই, সব তো দেখানো সম্ভব না। তো আপনার ভিডিওর মাধ্যমে বিদায় নিতেছি। বিদায় নিতেছিল যদি আমার দোকান থেকে কেউ তিরিশ হাজার টাকা মাল নেয় তাহলে ট্রান্সপোর্ট বিল ফ্রি। অনেক কাস্টমার আছে সাতাশ হাজার আড়াইশ হাজার টাকার মাল নিয়ে পরে অফার চাই, তবে ওই ক্ষেত্রে আমার কেমন লস হয়। তিরিশ হাজার থেকে আমার তেমন কিছু থাকে না। তো এবারও বললাম তিরিশের নিচে আমি অফার গ্রহণ করবো না। তিরিশ
আচ্ছা, বলতেছে ভাইয়া যে তিরিশ হাজার টাকার জুতা যদি কিনেন তখন ট্রান্সপোর্ট খরচ, সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি।
আপনারা নিশ্চিন্তা দোকানে বসে ঘরে বসে জুতাগুলো দেখে বা এটার কাছে অর্ডার দিতে পারেন, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, আসার লোকেশন গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, অ্যাপেল সুজ, চুয়াত্তর নম্বর দোকান।
সেটা চুয়াত্তর নম্বর।
আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।